হে ভগবান, এটা কি দেখলাম, কি দেখলাম গো? এটা কি পুজো না কন্টেন্ট? সেটাই দেখলাম। অবশ্যই সে হচ্ছে ব্লগার, আমরা হচ্ছে ভিউয়ার্স, আমরা তো কন্টেন্ট দেখার জন্যই বসে আছি, তাই আমাদেরকে কন্টেন্ট দেখালো। হুম, ভালোই ভালোই বাধা বিপত্তি ছাড়া সব বাধা অতিক্রম করে ফ্ল্যাটের পুজোটা হয়ে গেল। আচ্ছা, এটা কি গৃহপ্রবেশের পুজো? আচ্ছা যাই হোক, আমরা কিসের পুজো হয়েছে আমরা দেখতে পেয়েছি, বাট এটা গৃহপ্রবেশের পুজো না। যেরকম হারে শুনছিলাম ভাবলাম কি না কি হবে। আচ্ছা, পুজো দেখার পরেও অনেকের দেখলাম কমেন্ট, উফ কি করেছো তুমি, কি ঘুরে দাঁড়িয়েছো, কি করেছো না করেছো। কিন্তু পুজোর মধ্যে যে এত কিছু কি বলবো বেমানান জিনিসগুলো দেখলাম, সেটা নিয়ে কিন্তু কেউ আঙুল তুললো না, সেটাই ব্যাপার। তো যাই হোক, তোমাদেরকে সবটা ক্লিয়ার করবো, স্কিপ না করে ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। পুজো অর্থাৎ বৃহস্পতিবার আঠেরোই জুলাই পুজো হয়েছে, আঠেরোই জুলাই পুজো হয়েছে, ঘরের পুজো। স্বাভাবিকভাবে এর আগেই শুনছিলাম যে যেহেতু ঘরে আগুন আগে জ্বালাবো না, কিন্তু পুজো টুজো দিয়ে তারপরে রান্না বান্না করবো, বাট সে কথা কিন্তু রাখতে পারলো না। তো তোমাদেরকে পয়েন্ট তুলে তুলে দেখাই, ও ওটা পুজো করলো না আমাদের সামনে জাস্ট একটা কন্টেন্ট দিল, ওর একটা ভালো ভিউজ হবে, ফ্ল্যাটের পুজো, গৃহপ্রবেশ বলে কথা, তো আমরা ভিউয়ার্সরাও খাবো, পাবলিকরা খাবে, তো সেটাও বুঝতে পেরেই এটা পুজো নয় কন্টেন্ট করলো। সকালবেলা টোটো করে সপরিবারের সঙ্গে ওই কাকিমাকে নিয়ে, ওই ছুরি কাকিমা না বুড়ি কাকিমা বলে, তাকে নিয়ে হচ্ছে ফ্ল্যাটে পৌঁছে গেল। ফ্ল্যাটে পৌঁছেই প্রথম যেটা কাজ, আর না মাঝখানে কলা কিনলো, ঠিক আছে? মানে কালকের ভিডিওতে দেখেছিলাম যে কলা ওর খুব মানে কি বলবো কলার আকাল পড়েছে আর কি, বাজারে কলা পাওয়া যাচ্ছিল না, কলার থেকে এই কলার জন্য এদিক থেকে ওদিক সেদিক থেকে ওদিক ও দৌড়াদৌড়ি করছিল। যাই হোক, আজকে দেখলাম ওই যেতে যেতে মানে ফ্ল্যাটে যেতে যেতে সকালবেলা যাই হোক কলা অবশেষে পেলো, পঞ্চাশ টাকার কলা কিনলো। মানে কলাও ওর সঙ্গে আজকাল বিট্রে করছে সত্যি, অথচ কলা ওর কত পছন্দের জিনিস বলো তো, কলার জন্য ঘুরে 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 হন্যে হয়ে কত কী না করলো কলার জন্য। হুম, তো কলাও আজকাল ওকে বিট্রে করছে। যাই হোক, তো কলা অবশেষে ও পেলো। তো ওই জন্য তো তারপরে হচ্ছে ফ্ল্যাটে পৌঁছে গেলে, এবং ফ্ল্যাটে পৌঁছেই যেটা হচ্ছে জিনিস প্রথমে হচ্ছে ইন্ডাকশান চালু করলো। কিসের জন্য না চা খাবে বলে, না ও খায়নি, ওর খাবারটা দেখায়নি, ওর ওই মা চা খাবে, মায়ের খুব ইচ্ছে চা খাবে। অ্যাকচুয়ালি মা দেখলাম রান্না বান্না করছিল, বাড়িতে পুজো, তো ও কদিন আগে বললো যে আগুন জ্বালাবো না। হুম, অনেকে বলবে আগুন তো কই জ্বালায়নি, ইন্ডাকশানে হচ্ছে ইলেকট্রিকে করেছে, আগুন তো জ্বালায়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও যেহেতু বললো নতুন ঘরে চা রান্না দিয়ে শুরু হলো, ও কথাটা আজকে বললো, তো সেক্ষেত্রে আমি বলি তো চা রান্না দিয়েই শুরু করতে হলো কেন? ওই যে ঠাকুরের ভোগ রান্না, পায়েস হোক বা খিচুড়ি যেটা হয়েছে ভোগ, তো সেটা রান্না দিয়ে তো শুরু হতে পারতো কি না, মায়ের আগে চায়ের দরকার, ওই জন্য একদম চা। আর সত্যি কথা বলতে যেটা জানি, দুধ চা এটা পুজোর দিনে যে পুজোর কাজ করবে বা বাড়ির লোকেরা বা যে উপোস থাকবে, অনেকে তো উপোস থাকতে পারে না, চা শরবত টরবত খায়, তো সেক্ষেত্রে যত সম্ভব শুনি র চাটাই চলে, ওই দুধ দিয়ে রগরগে করে চাটা মোটামুটি পুজোর দিনে খায় না, পুজো হয়ে গেলে পরে খেতে পারে। তো ওরা দেখলাম প্রথমে গিয়ে এরা এরা হচ্ছে মানে এতটা কি বলবো, এমন একটা ফ্যামিলি, ফ্যামিলি বলছি কেন, কেননা এখানে সবাই বড় থেকে ছোট সবাই দেখি কীরকম যেন মানে পুজো জিনিসটা এদের কাছে যেন একটা শুধুমাত্র কন্টেন্ট। তার কারণ হচ্ছে এক নম্বর হলো প্রথম চা দিয়ে ওর ঘরে শুরু হলো, যেহেতু পুজো, পুজোটা হয়ে যাওয়ার পর চাটা খেলে কি খুব সমস্যা হতো? হতো না। বাট পুজো করবার আগেই আগে নিজেদের পেট ভোজনটা তো করে নিই বাবা, ঠাকুরের রান্না বান্না পরে করবো, আগে নিজের পেট ভোজনটা তো করে নিই। তো চা খেলে খিদে মিটে যাবে, খাওয়ার এনার্জি মানে রান্না কাজ করবার এনার্জি বাড়বে, খিদেটা মিটে যাবে, সেই জন্য চা দিয়ে শুরু হলো। কেন ওরা তো অনেক সময় ওই বাড়ি থেকে চা করে ফ্লাক্সে করে নিয়ে এসছে, কিন্তু এবার কেন আনলো না? না, এবার এই বাড়িতে চা দিয়েই শুরু হোক না, যেটা ওদের নেশার জিনিস, ওদের পছন্দের জিনিস, সেটা দিয়েই বাড়ির রান্না শুরু হলো। তো এটা গেল হচ্ছে চা খাওয়ার পরে সবাই কাজে লাগবে। ও দেখলাম শ্যাম্পু করে নিল এবং ওর যে ওই কাকিমা সঙ্গে এসেছে সেই কাকিমা হচ্ছে রান্নার কাজে হাত লাগিয়েছে। তো স্বাভাবিক, ও তো আর রান্না বান্না করবে না, উপোস বলে কথা, পুজো হচ্ছে, ওর নামে পুজো হচ্ছে বলে কথা, ও কি আর সেখানে তোমার রান্না বান্না করবে না পুজোর দিক সামলাবে? তো মানে এমন ভাব দেখিয়েছিল, ভেবেছিলাম বাবা কি না কি হবে, বাট গৃহপ্রবেশ, গৃহপ্রবেশের পুজো বলছে, কোনো হোমযজ্ঞই হলো না। তোমরা দেখতে পেয়েছো কোনো হোমযজ্ঞ? আমি গোটা ভিডিও জুড়ে কোথাও দেখতে পাইনি কোনো হোমযজ্ঞ হয়েছে। বাট কি হলো না, একটা লক্ষ্মীনারায়ণের মানে ফটো এত যে কিনতে পারে, এত যার পয়সা, এত যে লাখ লাখ টাকা ইনকাম করে, একটা ছোট্ট পিতলের মূর্তি পর্যন্ত কেনেনি। বুঝতে পারছো ওদের কাছে পুজোটা হচ্ছে একটা কন্টেন্ট। প্রথমেই বললাম রান্নার ব্যাপারটা, যে চা দিয়ে শুরু হলো, ঠাকুরের পুজো হচ্ছে সেখানে ভোগ রান্না দিয়ে শুরু হোক না চা দিয়ে শুরু হলো। দ্বিতীয়ত হচ্ছে একটা লক্ষ্মীনারায়ণের ফটো, তার পুজো হচ্ছে না। আমি কখনোই বলছি না যে পিতলের মূর্তিতে ভগবান অবস্থান করবে আর পটচিত্রে করবে না, সেটা কখনোই না। কিন্তু যার এত এত যার পয়সা, যে এত টাকা খরচ করতে পারে, ঠিক আছে, তো সেক্ষেত্রে ও তো অনায়াসেই একটা পিতলের মূর্তি টুর্তি কিছু একটা কিনতে পারতো, বাট কেনেনি। তো একটা কালী ঠাকুরের ফটো কিনেছে, সেটাকেও দেখলাম ওই পুরোহিত মশাই দেয়ালে টাঙিয়ে একটু মানে জল ফুল দিল আর কি। আর লক্ষ্মীনারায়ণের যে পটচিত্রটা সেটা হচ্ছে সিংহাসনে বসলো। তো বৃহস্পতিবার ওই কারণেই পুজো হয়েছে, তোমাদেরকে অনেক আগেই আমি বলে দিয়েছি বৃহস্পতিবার পুজো, ওর ভিডিও আসার আগেই আমি বলে দিয়েছি খিচুড়ি পায়েস এই সমস্ত রান্না হবে, সব দেখতে পাচ্ছ তো। তো যাই হোক, তো এবারে হচ্ছে ওর হচ্ছে তোমার পুজোর কাজ করবে, শ্যাম্পু করে চলে এলো। ওখানে মা আর কাকিমা মিলে হচ্ছে রান্নাবান্নার কাজ চলছে, খিচুড়ি হচ্ছে দেখলাম, ভাজাভুজি হচ্ছে দেখলাম, তো সেক্ষেত্রে ভোগের রান্না হচ্ছে। আর ও হচ্ছে সিংহাসনটা মুছে নিল, আর ফ্রিজের বাক্সটাকে সেট করেছে হচ্ছে বারান্দায় রেখেছে, ভালো বারান্দায় ফ্রিজের বাক্সটা রেখেছে। তো যেখানে ওই ওদের ফ্ল্যাট মালিকের যেখানে সিংহাসন ছিল বলেছিল সেখানে রাখবে না, বাট দেখলাম সিংহাসনটা সেই কালী ঠাকুরের যে খাড়াটা রয়েছে, অর্থাৎ ঠাকুরের জায়গাতেই ঠাকুর রেখেছে, সেটাও ভালো কথা। তো সিংহাসন হচ্ছে সাজিয়ে নিল, গাঁদা ফুল দিয়ে এটা ওটা দিয়ে সাজিয়ে নিল। তো তারপরে হচ্ছে তোমার পুজোর যেগুলো যা মানে সামগ্রী কাজ, তোমার ঘটে সিঁদুর দান, মানে স্বস্তি কাকা আর কি, যাবতীয় যা যা জিনিস, সিঁদুর চুবড়ি যেটা মা লক্ষ্মীর থাকে সেগুলোতে লোক সব কিছু করা। কিন্তু একটা জিনিস আমার ভীষণ বাজে লাগলো, যেটা হচ্ছে তোমার আম্রপল্লব। দেখো ওই রকম পিতলের আম্রপল্লব কিন্তু আমাদের সকলের বাড়িতেই ছোট বড় আছে আর কি। কোনো কোনো সময় যদি আম্রপল্লব না পাওয়া যায়, যেটা আসল আম্রপল্লব, কোনো কোনো সময় যদি না পাওয়া যায় তাহলে কিন্তু ওইরকম পিতলের দিয়ে কাজ চালানো যায়, মানে কোনো কোনো বৃহস্পতিবার। কিন্তু ও তো গৃহপ্রবেশ করছে না, গৃহপ্রবেশের পুজো, সেখানে একটা আম্রপল্লব জোটে নেই, মানে আসল যে আম্রপল্লব আম গাছের পাতা, তো পঞ্চপল্লব, অনেকে আম্রপল্লব বা পঞ্চপল্লব বলে, সেটা একটা জোটে নেই। তো সেক্ষেত্রে ওই পিতলের আম্রপল্লব দিয়ে কাজ চলছে, বুঝতে পারছো? পুজো না কন্টেন্ট কোনো রকমে হয়ে গেল। আমার একটা কন্টেন্ট দরকার, টাইটেল একটা দরকার, কিছু দেখাবার দরকার। এবারে হচ্ছে, কেননা ওর বাড়ির পাশেই এই যে ছুরি কাকিমারা বুড়ি কাকিমার সঙ্গে তাদের বাড়িতে আম গাছ আছে, তাদের বাড়িতে আম গাছ আছে, আমরা দেখেছি আম পেড়ে নিয়ে এসেছে, আম বসে খেয়েছে ওখানে, অতীতে দেখেছি। তো সেই আম গাছ থেকে একটা আম্রপল্লব ভেঙে অনায়াসে আনা যেত, আনেনি। আসলে পুজোর দিকে মন নেই, কন্টেন্ট ভিউজ রেভিনিউ এই দিকে হচ্ছে মন। তো পুজোর কাজ হলো, এবং ও কি ওর মা কি বললো, ওর মা হচ্ছে চা টা খেয়ে ওই রান্না বান্না করলো, ভোগের রান্না বলো আর ওই রান্না বান্না বলো একসাথে একই সাথে হচ্ছে। এবং একটা জিনিস আমি লক্ষ্য করলাম, জানি না আমি ভুলও হতে পারি, প্রথমে যখন রান্না হলো খিচুড়ি, একদম মানে সকলের খাবার জন্য খিচুড়ি, বেশ অনেকটা পরিমাণ খিচুড়ি রান্না হয়েছে, বিভিন্ন জায়গায় তিনটে পাত্রে রেখেছে দেখলাম। তো সেক্ষেত্রে পরে দেখলাম ভোগের খিচুড়িটা রান্না হচ্ছে, পরে দেখলাম ভোগের খিচুড়িটা রান্না হচ্ছে এবং ঠাকুরমশাই এসে গেছে, পুজোয় বসে গেছে, মন্ত্রোচ্চারণ চলছে, তখনও কিন্তু খিচুড়ি এসে জায়গা মতো পৌঁছয়নি, মানে ঠাকুরের কাছে এসে পৌঁছয়নি। বললো যে টিন ভাঙাই বললো যে খিচুড়িটা হতে আর একটু হবে, দেরি আছে, তো খিচুড়িটা একটু পরে আসছে। বাদ বাকি সমস্ত প্রসাদ প্রসাদ মানে জিনিস আর কি গুছিয়ে দিয়েছে, ভোগের সমস্ত জিনিস গুছিয়ে দিয়েছে, মিষ্টি ফিষ্টি হেনা তেনা ফল টল সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। খিচুড়িটা কিন্তু আমি শেষ পর্যন্ত দেখতে পাইনি। তাহলে কি ওটা ওদের মিস হয়ে গেছে, মানে পুজোয় বসে গেছে ভুলেই গেছে? কারণ আমি জানি না, আমি ভুল হতে পারি। ভাজাভুজিগুলো যেগুলো করেছে, বেগুন ভাজা কুমড়ো টুমড়ো ভাজা যেগুলো করেছে সেগুলো গুছিয়ে দিয়েছে, বাট পুজো শেষ হওয়া পর্যন্ত কিন্তু আমি খিচুড়ির যে ভোগের খিচুড়ি একটা মালসায় দেওয়া বা থালায় দেওয়া সেটা কিন্তু আমি দেখতে পাইনি। বাট আমি ভুলও হতে পারি, আমি ওভারলুক করে চলে যেতে পারি। তোমরা আমাকে অবশ্যই এই জায়গাটা জানিও যে হ্যাঁ খিচুড়িটা শেষ পর্যন্ত ঠাকুরের স্থানে এসেছিল। হ্যাঁ, যেটা তিনটে পাত্রের খিচুড়ি দেখেছি সেটা লোক খাওয়ানোর জন্য, মানে লোককে প্রসাদের সঙ্গে দেওয়ার জন্য, বাট ঠাকুরের ভোগের যে একটা খিচুড়ি আলাদা বসেছিল তো সেটা কিন্তু আমি শেষ পর্যন্ত দেখতে পাইনি। জানি না, ছোটো করে যদি অল্প বাটিতে তুলে দেওয়া হয় কোনো প্রসাদের মাঝখানে থাকতেও পারে, বাট ভোগের খিচুড়ি যখন হচ্ছে এক হাঁড়ি খিচুড়ি, আমার মনে হয় সেটাই কোনো মালসা বা পাত্রে ধরে দেওয়া উচিত। তো জানি না ওইখানটা আমার ভুল না আমার চোখের ভুল নাকি ওর কোনো রকমভাবে মিস হয়ে গেছে সেটা জানি না। বাট যাই হোক, এবারে হচ্ছে যখন ও প্রসাদ সাজালো, প্রসাদ সাজাচ্ছিল ও আর ও বৌদি মিলে, সেখানেও কিন্তু কোথাও খিচুড়ি দেখতে পাইনি। অর্থাৎ খিচুড়িটা কি খিচুড়ির জায়গাতেই মানে কিচেনেই রয়ে গেল, এটা একটা প্রশ্ন রয়ে গেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কন্টেন্টের জন্য তোমাদের সঙ্গে কাছে আমি পয়েন্ট তুলে তুলে দিচ্ছি যে আমি যদি ঠাকুরের পুজো করব, লোক তো আসবে পরে, পুজোর পরে লোককে প্রসাদ দেবো, সেই খিচুড়িটা পরে করলেও হতো, আগে তো ভোগের খিচুড়িটা করা উচিত ছিল। যেটা ঠাকুরমশাই এসে মন্ত্রোচ্চারণ পুজো শুরু হয়ে গেছে তখনও ভোগের খিচুড়ি হচ্ছে, তাহলে বোঝো কন্টেন্ট না পুজো কোনটা এমন।
আম্রপল্লবের ব্যাপারটা বললাম, দ্বিতীয়ত এই ভোগের খিচুড়ি রান্নার ব্যাপারটা বললাম। পারতই ভোগের খিচুড়িটা আগে রান্না করতে। তো এবারে আসি হচ্ছে খাওয়া দাওয়া, মাঝখানে দেখালো যে এরা ওরা খাওয়া দাওয়া করছে। ওই তোমার যে ভাই ভাই বলে সে গেছে, এবং ভাইয়ের মা অর্থাৎ ওর ছুরি কাকিমা, আর তার সাথে হচ্ছে ওর মা, তিনজনে মিলে প্লেটে ধরে কিছু একটা হলুদ হলুদ টাইপের কিছু খাচ্ছে, রুটি না ভাত না, আমি ঠিক জুম করেও বুঝতে পারলাম না, ফেটে গেল জায়গাটা। তো যাই হোক, সেক্ষেত্রে কিছু একটা ওরা টিফিন করছে। টিফিন করার পর ভোগের রান্না কে করে বলো তো? মানে ভোগের রান্নাটা দেখালো পরে হচ্ছে, বাট তারা আগে টিফিন করে নিল, চা তো খেলো খেলো, তারপরে তারা তিনজনে মিলে টিফিন করে নিল। না, আমরা টিন ভাঙাকে কোথাও খেতে দেখিনি, এবার ফাঁকতালে কি মেরেছে না মেরেছে জানি না। তো যাই হোক, এবারে হচ্ছে যে দেখিনি যেটা সেটা বলবো না, কিন্তু ওর মা আর ওই কাকিমা তো ভোগের রান্না রান্না করলো, ভোগের রান্না করলো, তাহলে ওরা মাঝখানে খেয়ে ভোগের রান্না রান্না করলো? অ্যাকচুয়ালি অনেকে হয়তো বলবে, এখানে যারা চোখে দেখেও দেখে না, অন্ধ, তারা হয়তো বলবে যে ভগবানের নিষ্ঠা ভক্তি থাকলে খেয়েও রান্না করা যায়। তাহলে দেখো শাস্ত্র বলে কিছু জানতো থাকতো না যদি আমি আমার মনের মতো করেই সব কিছু করি। হ্যাঁ, মনের মতো করে নিজের পুজোটা দেওয়া যায়, বাট সব নিয়ম উল্টে পাল্টে দিয়ে যদি আমি আমার মতো করেই করি, তাহলে শাস্ত্র ঠাকুর দেবতা বলে কিছু থাকতো না, সবটাই নিজের মতো করে পুতুল খেলা হতো আর কি। অ্যাকচুয়ালি আমার বাড়িতেও কালী পুজো হয়, বড় করে কালী পুজো হয়, আমি নিজের হাতে মায়ের জন্য ভোগটা রান্না করি এবং সম্পূর্ণ নির্জলা থাকি, যতক্ষণ না মায়ের পুজো হয় আমি এক ফোঁটা জলগ্রহণ করি না। তো সেক্ষেত্রে হচ্ছে আমারই স্বপ্নে পাওয়া মা। তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখে থাকবে, কালী পুজোর ব্লগ, বা কীভাবে মা আমার বাড়িতে এসেছিলো বা কী স্বপ্নে দেখে কীভাবে, তো যাই হোক সেটা পরের কথা। কিন্তু ওই যে তখন না ওই যদি আমি ঠাকুরের জন্য মন থেকে উপোস করি না, যে ঠাকুরের জন্য পুজো করবো, মায়ের জন্য রান্না করবো, সে যে মাই হোক, মা লক্ষ্মী হোক আর মা কালী হোক, তখন না খিদে তৃষ্ণাগুলো আসে না। আমার তো আসে না। আমি যতগুলো উপোস করি, শিবরাত্রি বলো এটা ওটা, যত উপোস করি সব নির্জলা থাকি, আমার কোনো খিদে আসে না। কিন্তু খিদেটা পায় কখন? যখন পুজো টুজো হয়ে সবাইকে প্রসাদ বিতরণ হয়ে যায়, তখন কিন্তু খিদেটা বোঝা যায়। তার আগে পর্যন্ত ভগবানের কি লীলা, কোনো খিদে পায় না। বাট এরা ভোগ রান্নার আগেই সব পেট পুজোটা নিজেরা করে নিল। এটা আমার কাছে ভীষণ দৃষ্টিকটু লাগলো, তাই বললাম। হয়তো অনেকে এখানে কথা কাটবে যে নিষ্ঠা থাকলে সব করা যায়, যে কাপড়ে খেলো সে কাপড়ে ভোগ রান্না করলো, কিন্তু এটাও একটা ব্যাপার। আর ওর মায়ের কথা বলি, নাইটি পুজো হচ্ছে নাইটি পরে, যাই হোক সেটাই ওদের কাছে আদর্শ ড্রেস, কমফোর্টেবল ড্রেস। তো যেখানে পুজো হচ্ছে শুনতে পাচ্ছি বাইরের লোকজন নিমন্ত্রিত আছে, কে কখন এসে পড়বে, কারণ কেউ তো আর এমন কথা নেই তোমাদের সব পুজো মিটলে তবে যাবো, নিমন্ত্রণ যেহেতু করেছে পুজো যখন খুশি আসবে, কেউ আধ ঘন্টা পরে, কেউ পুজো চলাকালীন, কেউ পুজো শেষ হওয়ার পর, এরকমই তো ব্যাপার হয়। তো সেখানে ওর মায়ের একটা শাড়ি জোটে নেই পুজোর দিনে, একটা স্লিভলেস নাইটি পরে পুজো হচ্ছে, কাঁধে মানে গামছা দিয়ে, ওটা ওড়নাও না বা কিছু গা ঢাকাও না, একটা স্লিভলেস লাল নাইটি পরে একটা গামছা দিয়ে বসেছেও কিভাবে, বসেছেও কিভাবে, বসাটা দেখলেও বাজে লাগলো। যখন ওই স্বস্তিক টস্তিকগুলো আঁকছিল ওই টিন ভাঙা, ওর মায়ের বসাটা এতখানি নাইটিকে হাঁটুর উপর তুলে দিয়ে বসাটা পা মেলে, কেন ওই জায়গাটা এডিট করলো না আমি জানি না, এখন খুব এডিটিংও ও গাফিলতি করে, বাট অনেক কিছু ধরা পড়ে যায়। তো সেখানটাও দেখা গেছে, ওর মায়ের বসাটাও দেখা গেছে। আরও একটা জিনিস দেখ বলছি, যেমন ধরো পুজো যখন চলছিল বা ব্রাহ্মণ ঠাকুর যখন পুজো করাচ্ছিল বা অঞ্জলি দিচ্ছিল, কারণ মন্ত্রোচ্চারণ টিন ভাঙাও করছিল, তো সেক্ষেত্রে তোমার খাটের উপরে বসেছিল ওর দাদা, বৌদি আর ওই ছুরি কাকিমা, পুজো চলাকালীন তিনজনে ওখানে বসেছিল। মা হয়তো নিচে বসেছিল, মাকে দেখা যায়নি। তো আমি বলি ওর দাদা তো ব্রাহ্মণ, ওর দাদা পুজো আর্চা করে বেড়ায়, এতটুকু জানে না যে যখন ঠাকুরের পুজো হয় তখন অন্তত মাটিতে মানে মেঝেতে বসতে হয়, কোনো উঁচু ঠাকুরের থেকে কোনো উঁচু জায়গাতে বসতে নেই, তাহলে ঠাকুরকে নাকি অসম্মান করা হয়, বা দাঁড়িয়ে পুজো দেখতে হয়, বা তোমার মেঝেতে বলতে আবার মেঝে ভুঁইয়ে নয়, মানে কিছু একটা আসন পেতে বসে পুজো দেখতে হয়। ওরা খাটের ওপর, ঠাকুর নিচে, সিংহাসন নিচে, ওরা খাটের ওপর বসে পুজো দেখছে। ভাই এগুলো ঠিক মেনে নিতে পারা যায় না, কেমন যেন লাগে, দৃষ্টিকটু লাগে বলে বললাম। তো ওর দাদা বলে ব্রাহ্মণ। তো যাই হোক, আজকে একজন ভিউয়ার্স বন্ধু আমার কমেন্ট বক্সে খুব সুন্দর একটা কমেন্ট করে গেছে, তোর দাদা পারবে সংস্কৃত মন্ত্রোচ্চারণ খুব সুন্দর করে করতে, আর যারা নেহাত ব্রাহ্মণ ঠাকুর পায় না তখন ওই যায় ওকে ডাকে, ওই কটা ফল মূল একটু একটা ধুতি দুটো গামছা এইসব পাওয়ার জন্য ও তখন ছুটে বেড়ায়, মনে হয় সেটাই। নাহলে দাদা ব্রাহ্মণ থাকতে কেন দাদুকে ডাকতে হবে, দাদা থাকতে কেন দাদু? তো যাই হোক, বাড়ির লোকেরাও জানে যে দাদা ঠিকঠাক সব কিছু পুজো করে না, সব কিছু নিয়ম নিষ্ঠা মেনে করে না, নাহলে একজন ব্রাহ্মণ হয়ে সে নিশ্চয়ই তোমার পুজোটা ওইভাবে খাটে বসে বসে পুজোটাকে দেখতো না, অন্তত নিচে বসতো অথবা দাঁড়িয়ে হাত জোড় করে পুজো দেখতো। তো যাই হোক, খাটে বসে পা ঝুলিয়ে পুজো হচ্ছে, পুজো দেখছে। তো এবারে হচ্ছে তোমার পুজো পর্ব মিটে গেল, হোম যজ্ঞ কিছুই দেখতে পেলাম না, নর্মাল যেরকম লক্ষ্মী পুজো হয় বৃহস্পতিবারের ঘট পেতে যেভাবে হয়, ঠাকুর মশাই একটুখানি যেহেতু নতুন সিংহাসন নতুন ফটো একটু যাই হোক মন্ত্রোচ্চারণ করে গেল, এবং নারায়ণ যেহেতু রয়েছে, লক্ষ্মী লক্ষ্মী ঠাকুরের সাথে যেহেতু নারায়ণ ঠাকুর রয়েছে, একটা সিন্নির ব্যবস্থা হয়েছে। তো আমার কথা হচ্ছে এই যে গুরু পূর্ণিমা, আজ গেছে গুরু পূর্ণিমা, আজকে এখন রাত্রে শ্যুট করছি আমি, কাল ভিডিওটা যাবে, তোমরা সকলেই জানো যে আমি রাত্রে শ্যুট করে রাখি, পরের দিন ভিডিওটা যায়। তো সেক্ষেত্রে এই যে গুরু পূর্ণিমা গেল, তো গুরু পূর্ণিমা এই দিনটাও তো ভালো ছিল সত্যনারায়ণ দেওয়ার জন্য বা নারায়ণ পুজো সিন্নি দেওয়ার জন্য, তাহলে এই দিনটাকে কেন বেছে নিল না জানি না, কি সমস্যা আছে, হঠাৎ করে বৃহস্পতিবার কেন? এবং বৃহস্পতিবারের ভিডিও তিন দিন তিন রাত ওখানে কাটানোর পর আমাদের কাছে ভিডিও আসছে রবিবারে। বৃহস্পতি শুক্র শনি থাকা হয়ে গেছে, কিন্তু তিন দিন তিন রাত থাকা হয়ে গেছে। কেননা কেউ যদি কোথা থেকে চলে আসে, তিন দিন তিন রাত থাকতে হয় মোটামুটি সবাই জানে। আর ছিল, আজকে ভিডিওতে বোঝাই গেছে যে ছিল, রাত্রি পৌনে দুটোর সময় ফাঁকা রাস্তা দেখাচ্ছে। তো তবু কেউ যদি চলে যায়, কোনো ভিউয়ার্স যদি, কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি চলে যায়, ওরে বাপরে বাপ, তাহলে তো অন্য কিছু দেখে ফেলবে, তাই না? শুধু কি ওই দাদা বৌদি আর মাকে দেখবে, অন্য কাউকেও দেখে ফেলবে। কারণ এই যে ক্যামেরা হচ্ছিল, ক্যামেরা হওয়ার সময় বেশ পাকা হাতে ক্যামেরা হচ্ছিল সেটা বোঝা যাচ্ছিল। এবং সেখানে যখন ক্যামেরা হচ্ছিল, ওর মা এক জায়গায় বসে আছে, ওর কাকিমা এক জায়গায় বসে আছে, দাদা বৌদিও বসে আছে, তাহলে ক্যামেরাটা কে করছিল? এখানে ক্যামেরাম্যানটা কে? হুম, তোমরা বুঝে নাও যে ক্যামেরা বেশ ভালো করে, কারণ আমরা দেখেছি এইভাবে ক্যামেরা করতে, ঠিক আছে? কাউকে কাউকে দেখেছি না এইভাবে ক্যামেরা করতে, যে ভিডিওটা ভাইরাল হয়েছিল। তো এখানেও কেউ কি ক্যামেরা করছিল? কারণ মানে পুজোর জায়গাটা কোনো সময় এদিক থেকে কোনো সময় ওদিক থেকে বেশ সুন্দর ক্যামেরা হচ্ছিল, কিন্তু না কখনোই বলবো না ওটা উঠে উঠে গিয়ে ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করছিল, টিন ভাঙা, না সেটা করেনি, কারোর হাতে ক্যামেরা ছিল এবং ক্যামেরাম্যান বেশ ভালো ক্যামেরা করছিল। কিন্তু একটা জিনিস, ওই যে ওর পিঠটা কী আর করা যাবে, ওর পিঠটা না ওই মাঝখানে গা ঢেকে বসেনি তো, ওর পিঠটা হচ্ছে ক্যামেরায় চলে এসছে এবং গলার মতো এই জায়গার মতো পিঠটারও যে কী বিভৎস অবস্থা সেটা আমরা আগেই দেখেছি, ওর বাবার চ্যানেল থেকেও দেখেছি। কিন্তু এই ক্যামেরাম্যান আবার ভুল করে ফেললো, ক্যামেরাম্যানের ভুলের জন্য ওর পিঠটা আবার সবাই দেখে নিল, যেহেতু ব্লাউজ পরেছে। তো পরবর্তীকালে ক্যামেরাম্যানেরই চোখে পড়েছে মনে হয় সেক্ষেত্রে, বা নিজেও হয়তো বুঝতে পেরেছে, পরবর্তীকালে গাটা ঢাকা দিয়ে বসছিল। তারপরে যতক্ষণ পুজো চলেছে গাটা ঢাকাই ছিল। তো যাই হোক, যেটা দেখাবার সেটা আমাদেরকে সেই ক্যামেরাম্যান কিন্তু দেখিয়ে দিয়েছে, পিঠটা দেখিয়ে দিয়েছে। যারা দেখেনি তারা যাই হোক, ওর আন্ডার ট্রিটমেন্ট আছে, অবশ্যই সেরে যাবে, কিন্তু খুব অবস্থাটা খারাপ, পিঠের অবস্থাটা খুব খারাপ, খুব খারাপ, সামনে মানে গলা টলার থেকেও অবস্থাটা খুব খারাপ। তো যাই হোক, এবার হচ্ছে পুজো আচ্চা হলো, পুজোর কথাটাই বলি, পুজো আচ্চা হলো, পুজো আচ্চা হয়ে হচ্ছে তোমার প্রসাদ রিলস বানানো হলো, তারপরে হচ্ছে প্রসাদ খেতে বসে পড়লো, ঠিক আছে। আমাদের বাড়িতে যখন পুজো হয় আগে হচ্ছে যারা অতিথি আসে বা অতিথিকে আগে যাদেরকে প্রসাদ দেওয়ার কথা হয় বা দেবো বা এসে দাঁড়িয়ে থাকে, তো তারা হচ্ছে প্রসাদটা তাদেরকে আগে দিতে হয়, বলে অতিথি নারায়ণ। পুজো শেষে প্রসাদ আগে দিয়ে তারপরে প্রসাদ বিতরণ করে তারপরে নিজেরা খাবার খায়। বাট ওরা দেখলাম আগেই সব গোল হয়ে খাবার খেতে বসে পড়েছে, বাবা দাদা কি খাবার খেতে ব্যস্ত, গাঁও গাঁও করে খাচ্ছে। তো যাই হোক, তো মানে খাবার খেতে মানে ক্যামেরার দিকে তাকানোর প্রয়োজন মনে পড়ছে, সমানে খেয়ে যাচ্ছে। তো টিন ভাঙাও দেখলাম খাবার টাবার খেলো, সবার পুজো শেষে খাবার খাওয়া হলো, খাবার খেয়ে রিলসও বানানো হলো, বৌদি সে তিরিং তিরিং কি নাচ ধানি লঙ্কার, তো সে সমস্ত হলো। হওয়ার পরে হচ্ছে সবার জন্য প্রসাদ বাড়া হচ্ছে। তো মানে আগে নিজেরা পেট পুজো করতে পারলে বাঁচোয়া। তো এবারে হচ্ছে সবাই এসছে, বললো ফ্ল্যাটের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, আরও আদার্স লোককে নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু তারা হচ্ছে এসছে, প্রসাদ দেওয়া হয়েছে। তো সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া হয়েছে। তো বললো খিচুড়ি, হ্যাঁ খিচুড়ি হয়েছে তো, খিচুড়ি হয়েছে বলে প্রসাদ ঠাকুরের সামনে থেকে প্রসাদ গুছোতে গুছোতে উঠে চলে গেল। অর্থাৎ খিচুড়িটা কি তাহলে রান্নাঘরেই পড়ে রইলো? খিচুড়ি তো ঠাকুরের ভোগের সামনে দেখলাম না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার প্রসাদ নিতে এসেছিলো। হ্যাঁ, অনেকগুলো প্লেট যখন সাজিয়েছে কেউ না কেউ তো অবশ্যই এসছে, গোটা ফ্ল্যাটের নিমন্ত্রণ, গোটা ফ্ল্যাটের হয়তো একজন আধজন গেছে, গিয়ে হয়তো প্রসাদটা নিয়ে চলে এসেছে। কিন্তু এমনভাবে বলছিল যেন বসিয়ে খাওয়াবে, বিশাল কিছু একটা গৃহপ্রবেশের পুজো করবে, আর এর যা পা চাটা সব কতগুলো মানুষ রয়েছে পা চাটতে ভালোবাসে, তারা একবারে এমন ভাব দেখাচ্ছিল যেন দুশো আড়াইশো লোককে নিমন্ত্রণ করে ফেলেছে আর বসিয়ে খাওয়ানো হচ্ছে, বিশাল গৃহপ্রবেশের পুজো, হোম যজ্ঞ দিন রাত ধরে চলছে। মা গো মা, শেষে এই দেখলাম। তো যাই হোক, এবারে হচ্ছে প্রসাদ দেওয়া হলো, কিন্তু ও লাস্টে কি বললো যে প্রসাদ হচ্ছে তোমার অনেকেই নিতে এসছে, সবাই এসছে, কিন্তু কাউকে দেখাইনি। তার কারণ হচ্ছে আবার দেখালে পরে কাকে নিয়ে কি কথা হবে, ওই জন্য। অ্যাকচুয়ালি মনে ভয়টা তোর আছে, মনে ভয়টা তোর আছে, কারণ ফ্ল্যাট মালিকের সন্ধান পেয়ে ভিউয়ার্সরা, তারপরে কন্টেন্ট ক্রিয়েটাররা ফ্ল্যাট মালিক অবধি পৌঁছে গেছে। এবার যদি কাউকে দেখাই, ফ্ল্যাটের কাউকে ক্যামেরায় বাই চান্স এসে গেল, সেই লোক ভদ্রমহিলা বা ভদ্রলোক, ওই ফ্ল্যাটের যারা মেম্বার রয়েছে তারা যদি কারোর চেনা পরিচয়ের মধ্যে পড়ে যায়, কারণ বসিরহাট, টাকি ওই অঞ্চলের ভিউয়ার্সও তো প্রচুর আছে, তাদের চেনা পরিচিতের মধ্যে পড়ে যায়, তাহলে কী হবে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, করে বলবে এই ফ্যামিলিটার উপর নজর রেখো, বা এর ব্যাপার কি, এই কি গেছে নতুন, এরকম জিজ্ঞাসাবাদ হবে। তার চাইতে বাবা কথা বেশি এগোবার আগে কেঁচো খোঁড়ার আমার দরকার নেই, তার চাইতে বাবা তাদেরকে না দেখাবো সেটাই ভালো। তো ওই জন্যই দেখায়নি। কিন্তু আমাদেরকে বলেছিল না যে ফ্ল্যাট মালিকও থাকবে সেখানে, তোমাদের সঙ্গে কথা হয়ে যাবে, ওই ফ্ল্যাট মালিককে কেন দেখালো না? তাহলে কি ফ্ল্যাট মালিক আসেনি? আমি তোমাদেরকে বলেছিলাম যতদূর খবর পেয়েছি ফ্ল্যাট মালিক কিন্তু আসেনি, যতদূর খবর পেয়েছি। এবার হয়তো পরবর্তীকালে যেতে পারে, পুজো চলাকালীন সে কিন্তু যায়নি, সেও না, তার পরিবারের কেউ নয়। তো ফ্ল্যাট মালিক কি তাহলে যায়নি? আর যদি বা যায় তাহলে ফ্ল্যাট মালিককে ক্যামেরায় কেন দেখায়নি? কারণ আমাদেরকে তো বলেছিল যে ফ্ল্যাট মালিকের সামনে কথা বলিয়ে দেবো, সবটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, উনিও ওখানে থাকবেন, ওনার সাথে কথা বলে কথা বলিয়ে দেবো। তো কেন কথা বলালো না? অ্যাকচুয়ালি ও কথা দিয়ে কোনোটাই কথা রাখতে পারে না, এটাই হচ্ছে কথা। আর হয়তো বা ফ্ল্যাট মালিক সামনে আসতে চায়নি, তাহলে তার পারমিশন ছাড়াই কি করে বলেছিল যে ফ্ল্যাট মালিক আসবে কথা বলিয়ে দেবো বা কিছু বলেছিল তো আমাদেরকে? তো অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না, ফ্ল্যাট মালিকের ওয়াইফের একটা চ্যানেল আছে, তোমাদেরকে আমি বলেছি চ্যানেল রয়েছে, সেটা আবার সে নতুন করে কাজ করতে শুরু করেছে, কাজ করতে শুরু করেছে। একে তো ফোন করে সে ভাইরাল হয়ে গেছে, আমাকে ফোন করলো ফ্ল্যাট মালিকের ওয়াইফ, ফোন করে যাই হোক উল্টো পাল্টা তার মুখের ভাষা, তার মানে শিক্ষার বহর, সে কল রেকর্ডিং তোমরা শুনেছো, তোমরা জেনেওছো, তোমরা যাচ্ছে তাইভাবে কমেন্ট বক্সে বলেছো যে একজন মাস্টারের বউয়ের একই ভাষা হতে পারে। তো সেখানেই সে ভাইরাল হয়ে গেছে, সেখানেই সে ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। আমাকে কল করেছে আর সে ভাইরাল হয়ে গেছে, যেহেতু আমি কল রেকর্ডিংটা শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, এবং সেই কল রেকর্ডিংটা তো সবাই মোটামুটি শুনেছো। তো সেখানে ভাবছে যে মাস্টারের বউও ভাইরাল হয়ে যাবে, আর তারপরে হচ্ছে মাস্টার মশাইয়ের কথাও সবাই জেনে গেল, মানে মানে তাকেও আজকে সবাই চিনে যাচ্ছে। এবার আমি যদি প্রমোট করে দিই, একবার যদি বলি, তাহলে যদি ওনাদেরকে সবাই আবার চিনে যায়, সবাই আবার তার চ্যানেলে চলে যায়, কেন উনি এই মাস্টারমশাইয়ের গিন্নি যে কিনা ইউটিউবে সেরকম কিছু জানে না, কিছুই বোঝে না, অথচ কুড়ি সালে একটা চ্যানেল খোলা আছে, মানে আমার এই চ্যানেলের থেকেও সেই চ্যানেলের বয়স বড় আর কি। তো সেখানে খোলা আছে একটা চ্যানেল। তো সেক্ষেত্রে তোমার যদি মাস্টারমশাইয়ের বউ ভাইরাল হয়ে যায়, কারণ ও তো কাউকে প্রমোট করে না, নিজের বাপকেই প্রমোট করে না, ওর বাপের যে করুণ দশা, ওর বাপকেই প্রমোট করে না। তো সেখানে মাস্টারমশাই মাস্টারমশাইয়ের গিন্নিকে ও ওর চ্যানেলে দেখিয়ে প্রমোট করবে ভাবছো? কখনো করবে না, কখনো করবে না। যা কথা হবে অফ ক্যামেরা, ওই যে বললো না অফ ক্যামেরা, ওই অফ ক্যামেরাতেই ওকে রাখবে। তো সেখানে মানে সবাইকেই, ফ্ল্যাটের যে যে যারা আরও মেম্বার রয়েছে, আরও যারা পরিবার যেগুলো রয়েছে আর কি, তারা যদি প্রসাদ নিতে আসে তাদেরকে এক ঝলক দেখালে নাকি কথা শুরু হয়ে যাবে। তুই জানিস তাহলে যে ওই তাদের চেনা পরিচিতের মধ্যে কেউ না কেউ আবার বেরিয়ে যাবে, আবার একটা কেস তৈরি হবে, তো থাকাটা সমস্যায় দাঁড়াবে। তো সেক্ষেত্রে ওই জন্যই ও কাউকে দেখায়নি। খুব ভালো কথা। তারপরে দেখালো যে নর্মাল জিনিস, যে খিচুড়ি রান্না করতে গিয়ে রান্নাঘর নোংরা হয়েছে, এ হয়েছে, যেগুলো হয় আর কি। অ্যাকচুয়ালি অত বড় উনুন রান্নাঘরের ভিতরে কখনোই রান্না করা উচিত না। ওই যে বড় উনুনগুলো থাকে না লোহার, ওগুলো টাইলস ফাটিয়ে দেয়। কারণ আমাদের যখন ওই বড় উনুনেই তো রান্না হয়, দুটো ওভেনে রান্না হয়, যখন কালী পুজোর রান্না হয় তখন কিন্তু ছাদে তাঁবু টাঙিয়ে ওই সমস্তগুলো হয়, লোক খাওয়ানোর এগুলো। তো সেক্ষেত্রে রাঁধুনি আসে, সেটা আলাদা ব্যাপার, বাট আমি যেটা ঠাকুরের জন্য ভোগের করি সেটা আমার রান্নাঘরে হয়, বাট ওটা আলাদা গ্যাস ওভেন, যে নর্মাল গ্যাস ওভেন সেখানে হয়। কিন্তু ও দেখলাম রান্নাঘরের ভিতরেই ওই বড় গ্যাস ওভেনকে ঢুকিয়ে দিয়েছে, লোহার যেগুলো হয়। তো সেটা একটু খোলামেলা জায়গায় হলে ভালো হয়, <clears throat> নাহলে কিন্তু ওই বদ্ধ ইয়েতে টাইলস ফাটিয়ে দেয়, অনেক সময় মেঝেও ফাটিয়ে দেয়, যে প্রচণ্ড হিট হয় বলে ওগুলো। তো সেক্ষেত্রে ও ভেতরে করেছে, দেখলাম রান্নাঘরে টাইলস বা মেঝের অবস্থা খুব খারাপ, বললো ওগুলো কালকে ঘষে পরিষ্কার হবে। তো স্বাভাবিক, যেদিন পুজো টুজো হয়, যতটুকুই খাটনি হোক, যতটুকুই আয়োজন হোক, কষ্ট হয় একটা। তো রাত্রেবেলা ফল টল ওই সমস্ত যা যা খাবার বেচছিল বেঁচেছিল খিচুড়ি টিচুড়ি ওগুলো খেয়েই ওরা রাত্রের হচ্ছে ডিনার কমপ্লিট করেছে। আরও একটা কথা, সন্ধেবেলা হচ্ছে পাঁচালি পড়বে, বৃহস্পতিবার মা লক্ষ্মীর প্রতিষ্ঠা হয়েছে, তো পাঁচালি পড়বে। একটা জিনিস অবাক লাগলো, ও বললো আমি নিরামিষ খেয়েছি তো তাই কাপড় ছাড়ার দরকার নেই। যে কাপড়টা পরে সারাদিন ছিল, টিন ভাঙা, যে কাপড়টা পরে সারাদিন ছিল সেই কাপড়টা পরে খাবার খেলো, ঠিক আছে, মানে নিজের পেট ভোজন করলো, সেই কাপড়টা পরেই হচ্ছে মানে দুপুরবেলার খাওয়া খেলো, সেই কাপড়টা পরেই হচ্ছে লক্ষ্মীর পাঁচালি পড়লো, ধূপ দ্বীপ দিল সন্ধ্যাবেলা ঠাকুরকে। তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম, বললো যে নিরামিষ। আচ্ছা নিরামিষ খেলে সেদিন কাপড় ছেড়ে পুজো দিতে নেই, এটা কোথায় লেখা আছে? ওই যে বললাম পুজো না কন্টেন্ট, কতগুলো পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। আর সবচাইতে বড় কথা, একটা পুজো হয়েছে তার কোনো হোমযজ্ঞ নেই। নারায়ণ পুজোতে তো হোমযজ্ঞ হয়, যেহেতু লক্ষ্মী ঠাকুরের সঙ্গে নারায়ণ ঠাকুর আছে, সিন্নি দিয়েছে, তো সেখানে তো একটা হোমযজ্ঞ করতেই পারতো। কী লাগতো, কতগুলো কাঠ, বেলকাঠ, চন্দন কাঠের কথা বাদই দিলাম, বেলকাঠ ঘি পুড়িয়ে তো একটা হোমযজ্ঞ করতেই পারতো, ওর ঘরের জন্য তো ভালো হতো, ওর ঘরের জন্য খুবই ভালো হতো, সেটা পরবর্তীকালেও বুঝতে পারবে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ওই যে পাঁচালি পড়লো সন্ধেবেলা, হচ্ছে পাঁচালি পড়লো বসে তোমার খাওয়া কাপড়ে, নিরামিষ খেয়েছে বলে কাপড় ছাড়ার দরকার নেই, আর ও কাপড় টাপড় কিছু আনেও নি। ওইসব এনে কী হবে, আগে নিজের শোয়ার ব্যবস্থা করে, ওই যে খাট পেতেছে, বিছানায় সুন্দর চাদর পেতেছে, বালিশের কভার টভার পেতেছে, লোক দেখানিগুলো আগে দরকার, ভক্তি পরে থাক, নিষ্ঠা ভক্তি ওগুলো পরে থাক, দরকার নেই। তো এই জিনিসটা দেখলাম। আর ওই খাটের ওপর না একটা স্মাইলি রেখে দিয়েছে, যেটা ওদের মানে ওই বাপের বাড়িতে ওর ওইটা থাকতো, ওইটা শুদ্ধ নিয়ে চলে এসেছে, ওর মনে হয় ওরই জিনিস হয়তো, হয়তো বা ওটা বাদকুল্লা থেকে নিয়ে এসেছিলো হয়তো বা, তো সেক্ষেত্রে এই ফ্ল্যাটেও আবার নিয়ে এসছে এটাকে টেনে, তো ওটা খাটের ওপর রেখে দিয়েছে ওই তোমার স্মাইলি ব্যাপারটা। আমার না এত হাসি পাচ্ছিলো, আমার মনে হচ্ছিলো খাটের ওপর থেকে বসে বসে ওই কী বলবো ওই টেডি বিয়ার টাইপের ওটা না, ওই ওর ঘরের রঙ্গ তামাশা লীলা দেখে, ওর লাইফস্টাইল দেখে সেও হাসছে, মানে এত হাসছে এত হাসছে, এখানে সেই চোখের যে হাসতে হাসতে জল বেরিয়ে যায় নীল নীল, যেরকম ইমোজিগুলো আমাদের ইউটিউবে থাকে ফেসবুকে থাকে, তো ওরকম একটা বসিয়ে রেখেছে খাটের ওপর। আমার না ওটা দেখে সোজাসুজি ক্যামেরা করেছে, আমার দেখে মনে হলো হ্যাঁ হ্যাঁ ও হাসছে, দেখ তোর লাইফস্টাইল দেখে তোর সমস্ত দেখে ও হাসছে। তো যাই হোক, এবারে হচ্ছে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর রাত পৌনে দুটোর সময় আমাদেরকে ফাঁকা রাস্তা দেখাচ্ছে যে দিনের বেলা কত জমজমাট থাকে রাস্তাটা, রাত পৌনে দুটো রাস্তা একদম নিঝুম। আবার বললো এই ফাঁকা রাস্তা দেখলেও অনেক কিছু অনুভূতি আসে, কি মনে পড়ে, উদাস উদাস হয়ে যায় মনটা। আসলে ওই ফাঁকা রাস্তার মতন তোর জীবনটাও ফাঁকা হয়ে গেছে, যেদিন তুই বাদকুল্লা থেকে চলে এসেছিলি। পয়সা কামানো আর ফ্ল্যাট নিলাম আর পুজো করলাম আর কটা কুর্তি কিনলাম, কটা শপিং করলাম, কোথাও ঘুরতে গেলাম, এটা একটা জীবন নয়। জীবনটা ওই ফাঁকা রাস্তার মতো, জীবনটাও তো ফাঁকা হয়ে গেছে। যে মায়ের সন্তান কাছে থাকে না তার জীবনে আর কিছু থাকে না, এটাই হচ্ছে বড় কথা। স্বামী খারাপ, স্বামী দূরে থাক ঠিক আছে, বাট যে মায়ের সন্তান কাছে থাকে না তার জীবনটাও ফাঁকা। তো এক্ষেত্রে এবার হচ্ছে রাত্রেবেলা শোয়া টোয়ার পালা, এবার সবাই শোবে, দাদা চলে গেছে, আর হচ্ছে তোমার বাবা তো নেই পুজোতে, ঠাম্মিও নেই, আসল যারা গার্জিয়ান, আসল যারা মাথা, তারা ওর পুজোতে রইল না, ঠিক আছে। এ কেমন পুজো হলো বুঝতে পারলাম না, কারণ family bonding, family bonding, family bonding, এই তো বন্ডিং দেখতে পেলাম। থাকবে কে রাত্রে? না বৌদি আর হচ্ছে মা আর হচ্ছে টিন ভাঙা, তিনজনে থাকবে। এখন তিন দিন তিন রাত থাকতে হবে, তিনজনে থাকবে। তো ভিডিও শেষ করলো, খুব ক্লান্ত, ঘুমোতে হবে হ্যান ত্যান বলে ভিডিও শেষ করলো। তো প্রশ্নটা আমার রয়ে গেল, এই এত সুন্দর ক্যামেরা করলো সেটা কে করলো? কেননা ওর ব্লগিংয়ে ভালো ক্যামেরা আমরা দেখতে পাই না, ওই একভাবে ক্যামেরাকে সেট করে ওর ওটাই চলে। বাট এই যে হাতে ধরে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে পুজোর জায়গাটা, কখনো প্রসাদটা, কখনো ঠাকুরমশাই মন্ত্রোচ্চারণ করছে, কখনো এই অ্যাঙ্গেল থেকে, কখনো ওই অ্যাঙ্গেল থেকে, ক্যামেরাম্যানটা কে ছিল রে? আর এত এত খিচুড়ি কে খেলো? ওই তো প্রসাদের থালা ফল পাকড় দিয়ে সাজালি, প্রসাদের থালা ভরে গেল, হয়তো অল্প অল্প খিচুড়ি তরকারি পায়েস দিবি। তো বসে তো খাওয়ার ব্যবস্থা হয়নি, বসে খাওয়ার ব্যবস্থা হলে দুপুরবেলাই মানুষ খেয়ে যেত, ঠিক আছে। তো সেখানে তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, সব হয়ে গেল, পরে প্রসাদ নিতে এসছে, তো প্রসাদ হাতে হাতে দেওয়া হয়েছে। তুই অত অত খিচুড়ি কে খেলো বলতো? কারা এসছিলো? তাদেরকে ক্যামেরায় দেখাসনি তুই? অন্য কেউ এসছিলো? মানে ওই ঘোড়া থেকেই কারা এসছিলো? ঘোড়ায় তো অনেক বড় ফ্যামিলি আছে, বাবা বউয়ের অ্যাচিভমেন্ট, বৌমার অ্যাচিভমেন্ট, আর সঙ্গে থাকবে না তো? ওই ঘোড়া থেকে তো কারা এসেছিলো মানে আমি জানি না, বাট আমি এটা খবরটা পাইনি, কিন্তু মনে হলো যে এত এত তিন পাত্র খিচুড়ি, তরকারি যদিও অল্প দেখলাম, পায়েসও অল্প দেখলাম, বাট খিচুড়ি যেটা মেন, সেটা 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 কারা এত শেষ করলো? ওই ফ্ল্যাটের লোকেরা সব তো বসে খায়নি, বসে না খেলে অত খিচুড়ি তো খাওয়া সম্ভব না, পাতায় পাতায় দিলে তো মানে অত খিচুড়ি শেষ করা সম্ভব না। তবে খেলোটাকে কারা খেলো এত সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, আর ওখানে আমরা বড়দাদাকেও শুনতে পাচ্ছি যায়নি, কেননা লাইফ টাইম হলে বুঝতে পারবো। আর ওদিকে ফ্ল্যাট মালিকও শুনতে পাচ্ছি যায়নি, তাহলে আর ফ্ল্যাটের লোকেদের হাতে হাতে প্রসাদ দেওয়া হলো, তাহলে ক্যামেরাম্যানটাই বা কে হলো? আর এত খিচুড়ি খেলোই বা কে? কেন সব পাত্রগুলো পড়ে রয়েছে খালি দেখালো, খেলোটাকে? মানে ব্যাপারটা একটা, সেই জন্যই তো তিন দিন তিন তিন দিন তিন রাত পর ব্লগ আসছে না, আমরা তো সবটাই বুঝি, আর আমার বন্ধুরাও সবটাই বোঝে। যাই হোক, আর নাই বা বললাম। এখন যে ব্যাপারটা হচ্ছে, যে ব্যাপারটা চলছে, আমরা সবাই সবটা বুঝছি, তবু তোমাদের কাছে আমি ধরিয়ে দিলাম যে এটা পুজো হলো না, পুজোর নামে কন্টেন্ট হলো। কি দেখলাম আমরা? আমরা ভেবেছিলাম গৃহপ্রবেশের পুজো, আমার গৃহপ্রবেশের পুজো, গৃহপ্রবেশের আগেই চা দিয়ে পেটে চা প্রবেশ হয়ে গেল, তারপর ঠাকুরের জন্য ভোগ রান্না হলো, এগুলো হচ্ছে পুজো, তাই না? সেটাই, খাওয়া কাপড়ে পাঁচালি পড়া হয়ে গেল, এটা হচ্ছে পুজো, গৃহপ্রবেশের পুজো। ভালো হয়েছে ভাই, তুই অত হোম জাগ করে অনেক কিছু করিসনি, ওই কন্টেন্টের জন্য নমো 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 ছেড়েছিস, ওটাই ভালো।
ওটাই ভালো, বেশি করতে গেলে ঠাকুরের কাছে বেশি খুদ খুদ বেরোতো। এবং ওখানে যখন পুজো দেওয়া হলো, একটা কথা জানতে পারলাম যে কাশ্যপ গোত্র, জানি না শাখা সিঁদুর পরে, সিঁদুর পরবে বললো, শাখা সিঁদুর পরলো, পরে পুজোয় বসলো, সতী সাধ্যী হয়ে শাড়ি পরে, মা যতই নাইটি পরুক, বৌদি যতই চুড়িদার পরে ঘুরে বেড়াক, ও তো শাড়ি পরে বসেছে, কিন্তু ওখানে পুজোর সময় কাশ্যপ গোত্র পড়লো বললো, জানি না কাদের কাশ্যপ গোত্র, সরকারদের কাশ্যপ গোত্র না মিত্রদের কাশ্যপ গোত্র, জানি না কার গোত্র দিয়ে পুজো হলো, নাম টাইটেল একরকম, গোত্র একরকম, সে পুজো ভগবানের দ্বার অবধি পৌঁছবে তো, কারণ সবটাই তো কন্টেন্ট, সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে, আমি আগামী ভিডিওতে আবারও কিছু বলবো, আরও অনেক বড় তথ্য নিয়ে আসছি। আর ভিডিওটা এটা দেখতে থাকো, আর একটা ভিডিও আসছে, চ্যানেলে চোখ রাখো, তার জন্য করতে হবে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো আজকে আসি, টাটা।